আজকে বেরিয়ে পড়লাম একটু অন্যদিকে। জলপাইগুড়ি থেকে দোমোহনী হয়ে লাটাগুড়ি উপর দিয়ে এবং মালবাজার হয়ে আমরা চালসা মেটলি রাস্তা ধরে আমরা চলেছিলাম বিন্দু জলঢাকা নদীর ধারে। রাস্তার ওপারে ছিল কিন্তু ভুটান, এপারে আমাদের ইন্ডিয়া। চলুন দেখা যাক। আমরা বেরিয়ে পড়লাম, শেষে গিয়ে আর কী কী দেখা যায় দেখে নেব এবং আপনাদের সামনে সেগুলোই তুলে ধরবো।
এবার আমরা পৌঁছে গেলাম নেওড়াভ্যালি ফরেস্টে। যদি কেউ আপনারা জঙ্গল সাফারি করতে চান, এই গেট দিয়ে ঢুকতে হবে এবং ভিতরেই রয়েছে অফিস এবং এইখানেই জঙ্গল সাফারি করা হয়।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এখানেও কিছুটা সময় কাটিয়ে নিলাম, যেহেতু রাস্তার পাশেই পড়ে নেওড়াভ্যালি ফরেস্টটা।
নেওড়াভ্যালি ফরেস্ট থেকে বেরিয়ে রাস্তার দুধারে চা বাগানের মধ্য দিয়ে আমরা পাহাড়ের রাস্তা ধরে নিলাম। দেখুন কত সুন্দর চা বাগান, সবুজে মোড়া। আর প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে গেলে আপনাকে কিন্তু বন্ধু পাহাড়ে আসতেই হবে। এবার আমরা রাস্তা বেয়ে বেয়ে চলেছি আরও সামনের দিকে। চলুন দেখা যাক। রাস্তার মাঝে হঠাৎ একটু দাঁড়িয়ে নিলাম, কারণ বৃষ্টিটা হালকা হালকা ছিল, সেই জন্য রেইনকোটটা পরে নিতেই হবে। রেইনকোটটা পরে নিয়ে আমরা আবার আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে চললাম। আবারও একটা ফরেস্ট পার হলাম। রাস্তার মাঝে কত না ফরেস্ট আছে, এত জঙ্গল, এত জঙ্গল, পাহাড়ি জঙ্গল, দেখার মজাটাই আলাদা। আমরা এবার পৌঁছে গেলাম বিন্দু যাওয়ার রাস্তায়। বাঁদিকে চলে গেল মেটলি চালসা, আর ডান দিকে রাস্তা ধরে আমরা চলে যাব জলঢাকা বিন্দুতে। বন্ধুরা, বিন্দুতে যে জলঢাকা নদীটা রয়েছে তার ওপারে রয়েছে ভুটান। চলুন দেখে নেব।
চলে আসলাম একটা পাহাড়ি ছোট্ট গ্রামে, যেখানে একটা লোহার ব্রিজ রয়েছে এবং ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদী। তার কত সুন্দর স্রোত দেখুন। পরবর্তী ভিডিওতে আমি আরও অনেক কিছু নিয়ে আসছি, ভিডিওটা তাই দীর্ঘস্থায়ী করব না। আরও কিছু দেখার জন্য আমার পরবর্তী ভিডিওতে চোখ রাখুন।